আমার এই কথাটিকে আপনি তবেই বুঝতে পারবেন যদি জীবনে আপনি কোনো দিনও একটা গামলার মধ্যে একটা ছোট গাছ লাগিয়েছেন। আপনি যখন একটা গামলার মধ্যে একটা ছোট গাছ বা একটা বীজ রোপণ করেন, আপনি খেয়াল করে দেখবেন গাছ তো বড় হয়ে যায়, কিন্তু গামলার মধ্যে সে মাটিটির মধ্যে কোনো পরিবর্তন আসে না। সেটা কিন্তু বড় হয়ে যায় না বা সেটা বেড়ে যায় না। আপনি যে জলটা দিচ্ছেন হয়তো সেটা সেই গাছটাকে বড় করার জন্য কমই, কিন্তু তাও সে বড় হয়। এটা কি করে হয় যে মাটি তো অতটুকুনি থাকে কিন্তু গাছ বড় হয়ে যায়, আর সেটা একটা দিন আসার পর ফল ফুলও আপনাকে দেয়? তাকে এটা কে কানে বলে দিল? আপনি কি বলেছেন যে তোকে বড় হতে হবে রে, তোকে ফুল দিতে হবে, তোকে ফল দিতে হবে? তার একটা নিজের ইচ্ছা ছিল, তার একটা নিজের ভাবনা ছিল, তার নিজের একটা চিন্তা ছিল যে ঠিক আছে, কিছুটা সাপোর্ট এই মাটি আমাকে দিয়ে দিল, কিছুটা সাপোর্ট এই জল আমাকে দিয়ে দিল, সে মানুষের ভালো হোক যে আমাকে একটু লাগিয়ে দিয়েছে, এখানে এনে দিয়েছে, কিন্তু এইবারের যে লড়াইটা রয়েছে সেটা আমাকে নিজেই করতে হবে। আর তখনই সে করে কি না, সূর্যের আলোর থেকে একটু হেল্প, একটু বৃষ্টির জলের থেকে হেল্প, যেগুলোকে আমরা ছুঁয়ে দেখতেও পারবো না সেই সব জিনিস, হাওয়া বাতাস থেকে হেল্প নিয়ে সে নিজেকে বড় করে। তার মনের মধ্যে এটা ইচ্ছা জাগ্রত হয় যে এবার আমাকে বড় হতে হবে, আমাকে একটা সময় গিয়ে এইসব মানুষকে হেল্প করতে হবে। আর তখন সে ভেদাভেদ করবে না যে এই ফুল যেটা রয়েছে সেটা কোন কাজে লাগবে, এই ফল যেটা রয়েছে সেটা কে খাবে। সে নিজের কাজ করে যায়। baba loknath বলছেন যে এই সম্পূর্ণ পৃথিবীকে যখনই তুই কিছু দিবি, তার রিটার্নে সেও তোকে সেই রকমই জিনিস দিতে বাধ্য। এই প্রকৃতির সাথে তুই যে রকমের ব্যবহার করবি, তার রিটার্নে এই প্রকৃতি তোকে সেই রকমই ব্যবহার দিতে বাধ্য। কিন্তু তোর মনের ভাবনা এটা নির্ভর করে দেয় যে তোর জীবন কোন দিকে যাবে। অনেক সময় তুমি পরিবর্তনের জন্য কত কি না করো, কিন্তু সেই পরিবর্তনের যে ফলাফল সেটা তোমার মনে লাগে না। মনে যদি নাও লাগে তো যদি কাজে লাগে, সেই পরিবর্তনটা যদি তোমার সত্যি লাভপ্রদ অবস্থার দিকে যাচ্ছে, তাহলে তোমার চিন্তার কোনো কারণ নেই যেটার থেকে তুমি কার জন্য কি করতে গিয়ে কি পেলে। তুমি নিজের জন্য যদি করছো আর সেই পরিবর্তন যদি তুমি জানো যে সঠিকভাবে তোমার জীবনের দিকে নিয়ে যাবে, তোমার জীবনকে উন্নত করে দেবে, তাহলে কিন্তু চিন্তার কোনো বিষয় নেই। baba loknath বলেন যে জীবনে বিভিন্ন স্থিতিতে যখন তুমি থাকো তখন তোমাকে একটা জিনিস বোঝা দরকার যে প্রত্যেকটা ধারণায়, প্রত্যেকটা স্থিতি, প্রত্যেকটা স্থান সময় সময় পরিবর্তন হয়ে যাবে।
আজকে যে অবস্থাতে তুমি আছো সেই অবস্থাতে সারা জীবন তো থাকবে না। আজকে যে রকমের ধন সম্পত্তি আছে সেরকম সারা জীবন তো থাকবে না। যে মানুষগুলো তোমাকে আজকে ভালোবাসছে সেই মানুষগুলো সারা জীবন তো তোমার সঙ্গে থাকবে না। তো যখন স্থান স্থিতি সময় সময়ে পরিবর্তন হচ্ছে, তোমার জীবনে যদি একটু পরিবর্তন এলো তাহলে সেটার থেকে বিচলিত হও না। শুধু ধ্যানে এটা রাখার আছে, যে রকমের গাছ বড় হচ্ছিল তাকে কেউ বলে দেয়নি কানে যে তোকে বড় হতে হবে, কিন্তু সে বড় হয়ে নিজের কাজ করে যাচ্ছে। তুমি এই পৃথিবীতে কে কি বলল না বলল তার জন্য নিজেকে ছোট করে রাখো না, তুমি নিজেকে বড় করো এবং বড় করে সেটার থেকে ফুল ফল দাও, যে সেটাকে গ্রহণ করবে সেটাকে করুক। জীবনের আসল মানে দেওয়াতেই রয়েছে। যদি কেউ দিতে পারে তাহলে তার ব্যবস্থাই প্রকৃতি করে, এ পৃথিবী করে। এই জিনিসটাকে বুঝতে হবে। আমি এরকমই ভিডিও করি যেটা আজকের যুগে মানুষের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। জয় বাবা মঙ্গলকারী loknath ব্রহ্মচারী।